আমি বিমল শঙ্কর বাবুর কাছে যাব। বিমল শঙ্কর বাবু, যদি আমরা দেখি যে এই সন্দীপ ঘোষকে পাঁচ দিন লাগাতার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই, এই সন্দীপ ঘোষ যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ এত দিন ধরে, যে সন্দীপ সন্দীপ ঘোষ যাকে ট্রান্সফার করার পর আবার সেই ট্রান্সফার প্রত্যাহার করে নেওয়া হয় অতীতেও, আমি এই আরজিকর কাণ্ডের আগে বলছি, সেই সন্দীপ ঘোষ এখন আমরা দেখছি আরজিকর কাণ্ডে সিট গঠন করা হচ্ছে। এখন আমরা দেখছি যে সন্দীপ ঘোষকে আগামীকাল লালবাজারে তলব করা হয়েছে, যে তিনি নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ করে দিয়েছিলেন।
একটা কথা বলি মৌপিয়া, আমি জানি you are a cat lover, কিন্তু আমি একবার একাধিকবার করেছি যে আমাদের ফ্ল্যাটে কিছু বেড়াল বদমাইশি করতো, কাউকে দিয়ে ধরিয়ে ব্যাগে করে দু কিলোমিটার দূরে ছেড়ে দিয়েছি। আমি যখন হ্যাঁ আমি যখন বাড়িতে পৌঁছোই তারপরেই ঘটনা শোনো, সে আমার আগে হাজির হয়ে গেছে এসে।
খুব খারাপ করেছেন বিমলদা,
তখন সবাই আমাকে কিছুক্ষণ প্যাঁক দিল, কাকে দূরে ছেড়ে এসেছিলেন। এ হচ্ছে সেই বেড়ালের সাতটা জীবন বলে না, এই সন্দীপ ঘোষের চোদ্দোটা জীবন। তাকে যখনই কোথাও বাইরে পাঠিয়ে দেওয়া হয় সে ঠিক তার চাবিটা লাগিয়ে দিয়ে চলে যায়, এবং যে নতুন প্রিন্সিপাল হয়ে আসে সে ব্যথা করে ঘুরে বাড়ি চলে যায়, পরের দিন এসে জয়েন করে।
এটা ভাবা যায়? এই অডাসিটিটা ভাবা যায়?
একদম কোনো কথা নেই। তার বিরুদ্ধে অভিযোগ কি, যে সমস্ত বায়ো ওয়েস্টগুলো সেগুলোকে সে পাচার করে দিচ্ছে। মানে এই ধরনের মারাত্মক অভিযোগ একজন ডাক্তারের বিরুদ্ধে, থিঙ্ক অ্যাবাউট it. Doctor যাকে অনেকেই ভগবানের পরেই ঠাঁই দেয়, সঠিক কারণেই দেয়, কারণ একজন ডাক্তার মানুষকে জমের ছোবল থেকে বাঁচিয়ে দেয়। সেই রকম একজন ডাক্তার কিভাবে এই রাজ্যে ডাক্তারদের ইমেজটাকে নষ্ট করেছে। এখন সেই লোকটিকে এতদিন দেড় বছর আগে অভিযোগ করেছিলেন যিনি, তাকে বদলি করে দেওয়া হলো। একটা কিছু টিম হয়েছিল, সেই টিমে যারা প্রত্যেকে বদলি হয়ে গেল। বিশেষত এখন যিনি বহরমপুর হসপিটালে অ্যাসিস্ট্যান্ট সুপার, কি নামটা ভুলে যাচ্ছি, তিনি অভিযোগ করলেন, এবারে এক দেড় বছর পরে সিট গঠন হলো। এটা সে অনুব্রত মন্ডলের কেস নয় তো, যখন সিবিআই চেপে ধরেছে একদম তাকে ধরে নাও, অর্থাৎ টাকাগুলো তো ছড়িয়েছে।
শিব ঠাকুর মণ্ডল, এটা কি শিব, বিমলদা প্রশ্ন তুলছেন, এটা কি শিব ঠাকুর মণ্ডল কেস? যে
শিব ঠাকুর মন্ডল, এ আর নতুন শিব ঠাকুরের কেস হতে চলেছে।
ওনার বলা শেষ হলে আমি বলছি।